নমস্কার বন্ধুরা, আমি আবার আর এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, দেখতে থাকো। এই ডালটাকে কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মটর ডাল। আমি ভালো করে এখন কষলে কষলে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি এখন মিক্সার জারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আপনারা দেখতে থাকুন কি করতে চলেছি। এই যে এখানে স্বাদ মতো নুন, একটু মিষ্টি, হলুদ, কালো জিরে, হিং দিয়ে আমি এখন সব কিছু দিয়ে এটা মেখে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। আমার কড়াইয়ের তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো উল্টে দিচ্ছি। বড়াগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সব বড়া ভাজাগুলো হয়ে গেছে। এই যে এবার আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা গোটা জিরে। এইখানে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে রাখা হয়ে গেছে। এটাও আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে দেখো গ্রেট করা আলা আল আদা আছে, কাঁচা লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো আর আছে টমেটো কুচি। এই সব উপকরণগুলো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। সব উপকরণগুলো এবার এতে দিয়ে দিচ্ছি। এখানে আমার আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা আর টমেটো দেওয়া হয়ে গেছে। এবার আমি দেব স্বাদ মতো নুন, হলুদ, সব রকম মশলা দিয়ে আমি এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি একটু দিচ্ছি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জল। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ডালের বড়া দিয়ে একটা তরকারি বানালাম। ডাল তো সবার ঘরেই থাকে। অনেক সময় দেখা যাচ্ছে অনেকের ঘরেই সবজি থাকে না বা মাছ মাংসও থাকে না, ডাল তো থাকে, ডাল আর আলু তো থাকে। ডাল দিয়ে একটা ডাল বানালাম, আর ডাল ভিজিয়ে একটা আলু কেটে তরকারি বানিয়ে ফেললাম, আর ডালের আলু সেদ্ধ করে ফেললাম। তাহলে তিনটে মেনু হয়ে যাচ্ছে। ঘর বুদ্ধি খাটালে ঘর থেকেই দুটো তিনটে মেনু করা যায়। তরকারিটা এবার পুরোপুরি হয়ে গেছে। একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ডালের বড়া করে আলু দিয়ে তরকারি আমার রেডি। কার কার ভালো লাগলো শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কি না চেষ্টা করব সব সময়ের জন্য। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। এই যে নামিয়ে ফেললাম। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে।